আজকাল আমরা প্রতিদিন যেসব কন্টেন্ট দেখি তার প্রভাব আমাদের উপর অবিশ্বাস্যভাবে বৃদ্ধি পাচ্ছে। গেমিং আসক্তি, সহিংসতা, ভুয়া খবর এসব কিভাবে আমাদের জীবনকে প্রভাবিত করছে? আজকের ভিডিওতে আমরা জানব মিডিয়ার আসক্তি ও নেতিবাচক প্রভাব সম্পর্কে। গেমিং আসক্তি এখন একটি বাস্তব সমস্যা। একদিকে গেম খেলা আমাদের বিনোদন হতে পারে, অন্যদিকে অতিরিক্ত গেমিং শারীরিক এবং মানসিকভাবে ক্ষতিকর হতে পারে। গেমিং কন্টেন্টে সহিংস দৃশ্যের প্রভাব অনেক বেশি। শিশুদের যদি নিয়মিত সহিংস গেম খেলার অভ্যাস হয়, তাদের মধ্যে সহিংসতা কিংবা আক্রমণাত্মক মনোভাব বেড়ে যেতে পারে। অনেকেই সহিংস গেম খেলার পর ছোটখাটো ঝগড়া এবং মারামারিতে জড়িয়ে পড়তে পারে। ভুয়া তথ্যও মিডিয়ার নেতিবাচক প্রভাবের অন্যতম কারণ। সোশ্যাল মিডিয়া এবং নিউজ ওয়েবসাইটে ভুয়া খবর ছড়িয়ে পড়ে খুবই দ্রুত, যা মানুষের ভুল বিশ্বাস তৈরি করে। Fake news বা অপতথ্যের বর্তমান ছড়াছড়ির প্রভাব আমরা হরহামেশাই দেখতে পাচ্ছি। ধরা যাক, একটি জনপ্রিয় গেমের পর একজন শিশু আচরণগতভাবে সহিংস হয়ে উঠছে, আর সোশ্যাল মিডিয়ায় একই রকম ভুল খবর ছড়িয়ে পড়ছে, তাদের মধ্যে দ্বন্দ্ব বাড়তে পারে। এটি একদিকে গেম আসক্তি ও সহিংসতা, অন্যদিকে ভুয়া খবরের প্রভাব যা ভুল বিশ্বাস তৈরি করে। তাহলে মিডিয়া আসক্তি এবং তার নেতিবাচক প্রভাব আমাদের জীবনে কতটা বিস্তৃত, এটা এখন আমাদের বুঝতে হবে। যদি আপনি আরও জানতে চান তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখুন আপনার কি মনে হয় গেমিং আসক্তি এবং ভুয়া খবরের প্রভাব কমানো সম্ভব, বা সে বিষয়ে আপনি কতটা সচেতন।